নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আমাদের হাতে রয়েছে সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইটি, অর্থাৎ ক্লাস সেভেনের অঙ্ক বইটি আমাদের হাতে রয়েছে। তো সর্বপ্রথম কিন্তু আমার চোখে পড়লো নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান, যেটা পেজ নম্বরে রয়েছে দুই নম্বর পেজে। এটা ক্লাস সেভেনের বই, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো তোমরা যারা যারা এই চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে রাখো। তো আজকে আমরা এই নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্কটি কিন্তু কমপ্লিট করবো একে একে করে। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটি। এই মতো কিন্তু তোমরা সমস্ত অঙ্কগুলো কিন্তু এই চ্যানেলের মধ্যে ধাপে ধাপে তোমরা পেয়ে যাবে। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা এই চ্যানেলের ভিডিওগুলো তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে যাতে তারা অঙ্কগুলো ঠিকঠাক করে শিখতে পারে। তো প্রথমে অঙ্কটা দেখে নিচ্ছি। প্রথম অঙ্কতে কি বলা আছে? এক নম্বর, এক টাকার একের দুই অংশ সমান কত পয়সা? এখানে কিন্তু টাকা দেওয়া আছে, কিন্তু এখানে কি চাইলো? পয়সায় চাইলো। তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? এই এক টাকাকে পয়সায় কনভার্ট করতে হবে। তাহলে এবার আমাদের খাতায় করতে হবে। আমরা জানি, আমরা কি জানি, এক টাকা সমান একশো পয়সা, রাইট? এটা আমরা জানি। কিন্তু এখানে আমাদের প্রশ্নতে আমাদের প্রশ্নতে কি বলেছে? এক টাকার একের দুই অংশ, অর্থাৎ একশো টাকা একশো পয়সার একের দুই অংশ সমান কত হবে? তাহলে দুই পঞ্চাশে কত? একশো, রাইট? তাহলে পঞ্চাশকে যদি তোমরা এক দিয়ে গুণ করো তাহলে কত হবে? পঞ্চাশ হয়ে যাবে। তাহলে পঞ্চাশ কি পয়সা? ভালো। তাহলে এক টাকার একের দুই অংশ সমান কত পেলাম আমরা? পঞ্চাশ পয়সা। আশা করছি ক্লিয়ার হয়েছে। এবার দুই নম্বর অঙ্ক দেওয়া যাক। দুই নম্বর দুই নম্বর অঙ্কতে কি বলে রয়েছে? এক বছরে একের চার অংশ সমান কত মাস? তাহলে কি বললো? সেম আগের মতো টাকাকে কি করছিলাম? পয়সাতে কনভার্ট করলাম। তাহলে এক বছরকে মাসে কনভার্ট করবো। এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে বারো গুণ একের চার কাটাকাটি করবে কত পাবে? তিন মাস পাবে। আশা করছি তোমরা কিন্তু বুঝতে পারছো। তাহলে এই মতো করে এই তিন নম্বরটা চার টাকার পাঁচের আট অংশ পারবে।
চার, দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ গ্রামে চাইলো, তাহলে কিলোগ্রামকে গ্রামে করতে হবে। তোমরা যারা ম্যাট্রিক পদ্ধতি জানো না তারা কিন্তু অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানে কিন্তু ম্যাট্রিক পদ্ধতির একটা ভিডিও দিয়ে অলরেডি দিয়ে দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেটার লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নেবে। দেখো এখানেও পাঁচ লিটার দু ডেসিলিটার সমান কত লিটার কত ডেসিলিটার চাইলো, তো তোমরা কী করবে, প্রথম ডেসিলিটার কনভার্ট করে নেবে এটাকে, রাইট? ডেসিলিটার কনভার্ট করে একের দুই অংশ বার করবে, তারপর সেটাকে লিটার ডেসিলিটার কনভার্ট করতে পারবে, ঠিক তো? তাহলে পাঁচ অবধি তোমরা করতে পারবে। তোমরা যারা কনভার্ট করতে জানো না যে লিটার থেকে ডেসিলিটার গেলে কি করতে হবে, তোমাদের জন্য কিন্তু আবারও তোমাদের বলছি যে তোমাদের জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে একটি ম্যাট্রিক্স পদ্ধতি বলে একটা ভিডিও রয়েছে, তোমরা সেই লিঙ্কটি ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিও। এখানে দেখো একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে? কি বললো? একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়। তাহলে ছয় নম্বর অঙ্কটা করাচ্ছি তোমাদের। তাহলে দুই নম্বরটা হলো, ছয় নম্বরটা কি বললো? একটি সংখ্যার, দেখো কি বললো, একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়। তাহলে ধরি একটি সংখ্যা এক্স, ধরি সংখ্যাটি এক্স, কি ধরলাম? ধরি সংখ্যাটি এক্স। তাহলে এই এক্স এর সঙ্গে কত গুণ? একের তিন গুণ করলে এবং তার সঙ্গে কুড়ি যদি যোগ করি তাহলে কত হবে? পঁয়ত্রিশ হবে। তাহলে সংখ্যাটা কত হবে? তাহলে এক্স গুণ একের তিন প্লাস কুড়ি, এক্স গুণ একের তিন প্লাস কুড়ি সমান সমান কত? পঁয়ত্রিশ, রাইট? এবার বা এক্সকে এক দিয়ে গুণ করলে এক্স বাই তিন, আর এই পঁয়ত্রিশ আর এই কুড়িটাকে এদিকে নিয়ে আসতে হয়, এক্স বাই তিন ইকুয়াল পঁয়ত্রিশ থেকে কুড়ি বাদ দিলে কত? পনেরো, বা এক্স ইকুয়াল পনেরো তিনে কত? পঁয়তাল্লিশ। নিচে কিছু না মানে কি আছে? এক আছে। আর এক্ষেত্রে কী হবে? কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান কত দাঁড়াবো আমাদের? পঁয়তাল্লিশ। বুঝতে পারলে? আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পারলে। তারপরে এবার আমরা নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। সাত নম্বর হিসাব করে দেখি পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। সেম অঙ্ক ছয়ের পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে কি বললো? পাঁচ বাই সাতের দুই গুণের সাথে, অর্থাৎ পাঁচ বাই সাত গুণ দুই, এর সঙ্গে কত যোগ করলে তিন পাবো, রাইট? তাহলে এর সঙ্গে কত যোগ করবে? এক্স যোগ করবে, এক্স যোগ করলে কত পাবে? তিন পাবে। তাহলে পাঁচ বাই সাত গুণ দুই অর্থাৎ দশ বাই সাত প্লাস এক্স ইকুয়াল তিন, এটা তোমরা বার করবে, করতে পারবে। এবার আট নম্বর, পাঁচ বাই সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো? আমি আট নম্বরটা করাচ্ছি।
ধরি পাঁচ বাই সাতের সঙ্গে এক্স গুণ করলাম, এক্স গুণ করলাম, রাইট, গুণ করলাম, তোমরা এক্স গুণ করলাম লিখবে, তাহলে কত হবে পাঁচ বাই সাত গুণ এক্স সমান সমান কত বলেছিল চার, তাহলে চার। এবার five x by seven equal four, বা তোমরা এই লাইনটা যদি না করো তো করার কোনো দরকার নেই, ছাড়ো। তাহলে এক্স ইকুয়াল কত হবে চার গুণ এই সাতটা উপরে চলে যাবে আর পাঁচটা নিচে থাকবে, অতএব এক্স ইকুয়াল কত হবে চার সাত আঠাশ, আঠাশ বাই পাঁচ। এটা তোমরা যদি পাঁচ বাই সাতের সঙ্গে আঠাশ বাই পাঁচ গুণ করো তাহলে কিন্তু তোমরা চার পাবে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলো একটু এক্সাম্পল যাচ্ছি এই সাইডে, এটাকে প্রুভ করি। পাঁচ বাই সাত গুণ আঠাশ বাই পাঁচ, সাত চারে কত আঠাশ, পাঁচ পাঁচ কেটে গেল, কত আসলো চার, পেলে চার, দেখো পেলে পেলে না চার। তাহলে কিন্তু এই মতো করে অঙ্কগুলো তোমরা করতে পারো। তাহলে আট নম্বরটা কমপ্লিট হলো। এবার নয় নম্বর, দুই বাই তিন কমা চার বাই পাঁচ ও দুই বাই তিন গুণ চার বাই পাঁচ, এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে লিখি। ছোট এবং বড় এটা বার করার কিন্তু একটা সিস্টেম রয়েছে, এটা তোমরা গুণ করে নেবে, আর এটা এটা কিন্তু আলাদা রয়েছে। ওকে, তারপরে এটাও আছে সেম সিস্টেম, একই অঙ্ক, রাইট? তাহলে এটা এটা কিন্তু দুটো একই অঙ্ক। আমি আর কিন্তু নয় দশ এগারো বারো করালাম না, তোমরা কিন্তু অবশ্যই একটু দেখে নেবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু সমস্ত অঙ্কটা বারবার করে করে নেবে, তারপর কিন্তু তোমাদের আর কোনো প্রকার ডাউট থাকবে না এই চ্যাপ্টারে বা এই নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ানে। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। তোমাদের কোথায় কোথাও যদি তোমাদের ডাউট থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেটার দ্রুততম সলিউশন তোমাদের সঙ্গে কিন্তু তুলে ধরবো। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং এই ভিডিওটি কিন্তু আমার বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবে। Thanks for watching.